পটুয়াখালীর গলাচিপা উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কলাগাছিয়া গ্রামে জমিজমা সংক্রান্ত পূর্ববিরোধের জেরে মারধরের ঘটনা ঘটেছে। এতে দুই নারীসহ মোট চারজন আহত হয়েছেন। শুক্রবার সাতই মার্চ সকাল নয়টার দিকে আজিজের ঠোড়া নামক স্থানে এ হামলা ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। মারধরে আহতরা হলেন জাহিদুর রহমান, মিজানুর রহমান, লাইজু বেগম ও নাহিদা বেগম। তাদের মধ্যে গুরুতর আহত জাহিদুর রহমানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে আর বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শুক্রবার সকালে গাছ গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় নবনির্মিত রাস্তার ক্ষতি হচ্ছে বলে আপত্তি জানান জাহিদুর রহমানের ভাই মিজানুর রহমান। এতে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলে শহীদুল মৃধা, জমির মৃধা, দুলাল গাজী, মিলন মৃধা সহ সাত আটজন দলবদ্ধ হয়ে অতর্কিত হামলা চালায়। এ সময় বাড়ির নারী সদস্যরাও হামলায় অংশ নেয় বলে অভিযোগ করেন জাহিদুর রহমান।
আমার নাম মোহাম্মদ জাহিদুর রহমান। দেখি আমার আমি আমার বাচ্চা নিয়ে দোকানে গেছি। দোকানে যাওয়ার পরে আমি আসতেছি, এর ভিতরে আমার এই বড় ভাই মিজানুর রহমান হয়ে গেছে, যে ওই লেবারেরা কাজ করতেছে, ওকে বলছে যে এই রাস্তাটা বেড়া তোরা গাছ নাও, ঠিক আছে, রাস্তাটা নূতন বাঁধাইলাম, এটা এইভাবে এই করে এই কথা কইতে আছে কইতে আছে, এরপরেই ওদের কিন্তু শহীদুল দৌড়িয়েছে যে তোর ঠেকছে কি, তুই কেডা, তোকে এ পাশে কোনো জায়গা আছে? এটা তো আমাকেই জায়গা, তুই এবার কি করতে বান্ধব? এই
সাথে সাথে উঠে
আই পিটে নিয়ে শুরু করছে, আর কোনো কথা নেই, আমার কিছু না।
আমাকে বাড়ি বাড়ি সমস্যা, বাড়ি আমাকে জায়গা জমি খাইতে আছে, শহীদের জায়গা জমি খায় গাজিরা, এই নয় বছর ধরে খাইতে আছে। তারে এই বাড়ির ওরা যে বাড়ি ভোগ করে এই বাড়ি আমাকে ভিতর। তো বাড়ির পিছনে অনেক বড় বড় গাছ আছে, এই গাছগুলো ওরা কাটাইছে। কাটাবার পর চেয়ারম্যানের দ্বারে বলছি, চেয়ারম্যানের দ্বারে আগেই সালিশি দেওয়া, এগারো তারিখ আমাকে সালিশির তারিখ।
গাছের জন্য নোটিশ দেওয়া,
এবার চেয়ারম্যানে নোটিশ পাঠাইছে যে যতদিনে কাজ এই সালিশি না হয় ততদিনে তোমরা গাছ কাটবা না।
কোন চেয়ারম্যান, নাম কি চেয়ারম্যান?
মাইনুল চেয়ারম্যান, হ্যাঁ, নিষেধ করার পরে লোক পাঠাইছে, কিন্তু এরা মানে নাই, এরা গাছ কাটছে, গাছ গাছ
মানসিক গাছ কাটছে ঘর
কারা কাটছে?
কাটছে, আমরা কোনো বাধা দিই। চেয়ারম্যানের নোটিশ করে লোক পাঠাইছে, মানা করছে, মেলন দুলাল হেরা মানে নাই, বাধা কাটছে।
মেলন দুলাল
কাটার পর আমার বাড়ির কেউ কিছু বলে নাই ওখানে। এই যে ওখানে যেন সালিশি মানে আমরা ওখানে কিছু বলবো না। আজকে সকালে হেরা মানে পাঁচ দিন আগ হইতে লাড়ি বানায়, আমার বাড়ির মানুষ শহীদের বাড়ির মানুষ পিটাইবে, প্রস্তুতি নিতে আছে।
প্রস্তুতি নিস।
এই ঘটনা যে এক মহিলা আমার কাছে বলছে যে তোমরা রাস্তায় উঠো না, তোমাকে কিন্তু এরা মারবে। তা আমরা রাস্তায় যাইও না, যে ওর সাথে আমরা পারবো না, কারণ ওরা মহিলারা কেন আমার গায়ে হাত দেয়।
আজকে সকালে বাবুর বাবা এসে অফিস দিয়ে আসার পর বাবু বলছে রুটি খামো, নিয়ে বাজারে গেছে, ওই দোকানে গেছে, ওকে বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগে। তাই আমি বলছি যে তুমি কোনো কথা কবা না, ওরা যদি কিছু বলে। তো উনি বলেও না, উনি বাবু নিয়ে চলে এসে এর ভিতরে আমার বাসুরে গেছে রাস্তায় যাইয়ে যে গাছ কাটছে, হ্যাঁ বলছে লেবারের সাথে বলছে যে তোমরা এই রাস্তাটা মাটি দেওয়া পনেরো দিন আগে অনেক ঝগড়া হয়েছে, রাস্তায় মাটি দেওয়া অনেক কিছু হয়েছে, কেউ মাটি দেবে না, চেয়ারম্যানের মাধ্যমে দেওয়া হয়েছে, আর রাস্তাটা নষ্ট করে না।
লেবারের সাথে কথা বলে।
এই করার পরে এই শহীদুল হ্যাঁ মাথা বাসায় বাড়ি ছেড়ে এখন ইচ্ছা মতো শহীদুল পিটাইতেছে, হ্যাঁ আমার বাড়ি আর কোনো লোক নাই, ওরা মনে করেন মহিলা পুরুষ হইবে দুইশো, সবাই রাতে একটা করে লাঠি।
আমার আমার হাতে মেয়ে।
আমাদের সাথে দীর্ঘ এই জমি নয় বছর ধরে ওদের সাথে দ্বন্দ্ব। জোর করে জমি কাগজপত্র না থাকায় এবার জোর করে হেরা বলে যে কাগজপত্র লাগে না জমি খাইতে, জোরদার করে রাতের অন্ধকারে এই জমি চাষাবাদ করে এবং এইসব সম্পর্কে থানায় পর্যন্ত গলাচিপায় জানাইছি। জানানোর মার্কা পুলিশ যাইয়া এরা দেখছে এরা যে চাষ করে জমি লাগাই খেতে লাগাইতেছে এই অবস্থায়। এরপর আমি যাই খেতে বাধা দিছি, শোনে না হেরা মেয়ে ছেলে নিয়ে লাঠি সোটা নিয়ে ব্যাট দিয়ে যে সামনে যেন ঘোরাইতে না পারে। ওই প্রথমে জমির মেয়েটা হের ছেলে শহীদুল, দুলাল গাজী, ইলিয়াস মেড্ডা, শামীম, মাহবুব আর হলে যে ইয়া মিলন, মিলনের ছেলে। এই এই বাড়ির সমস্ত মেয়ে ছেলে নিয়ে এই সমস্ত ভয় দেখায় মারিয়ে ফেলাইবে, জমিতে খাইতে কাগজপত্র লাগে না, জোরদার করে হেরা জমি খাইবে, এই এই উদ্দেশ্য। ছয় করা।
এ ঘটনায় অভিযুক্ত শহীদুল মৃধা ও তার পক্ষের কারো কোনো বক্তব্য পাওয়া যায়নি এখনও।